আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে কীভাবে একটি নাম্বার দিয়ে মাল্টিপল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। এখান থেকে customer, new customer, no sorry all customer. এখান থেকে আমরা যে কাস্টমারের আন্ডারে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছি সেই কাস্টমারের অ্যাকশন বাটনে ক্লিক করব। এখান থেকে অ্যাড চাইল্ড অ্যাকাউন্ট। এখানে আমরা যে অপারেটর আন্ডারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেই অপারেটর অ্যাকাউন্ট সিলেক্ট করব। এখান থেকে কানেকশন টাইপ, যে কানেকশন টাইপ নিতে যাচ্ছি সেই কানেকশন টাইপ সিলেক্ট করব। এখানে তারপর আমরা একটি আমাদের কাস্টমার নাম দিব, তারপর তার mobile number, NID card, date of birth, email address, এগুলো ম্যান্ডেটরি নয়, এগুলো অপশনাল। এখানে নেক্সট ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের বিলিং প্রোফাইল সিলেক্ট করব। আমরা কি ডেলি বিলিং দিতে যাচ্ছি নাকি মান্থলি বিলিং, সেটা এখান থেকে সিলেক্ট করব। ডেলি বিলিং সিলেক্ট করছি, এখান থেকে নেক্সট। তারপর আমরা একটি ইউজার নেম আর পাসওয়ার্ড দিব। এখানে কোনো ধরনের কোনো স্পেস দেওয়া চলবে না। ইউজার নেমের ক্ষেত্রে কোনো ধরনের কোনো স্পেস দিলে সেই নামটা নেবে না। তারপর আমরা একটি পাসওয়ার্ড দিব। প্যাকেজ, আমরা যে প্যাকেজটি নিতে যাচ্ছি সেই প্যাকেজটি এখান থেকে সিলেক্ট করব। তারপর তার ভ্যালিডিটি, আমরা একদিনে ডেলি বিলিং দিচ্ছিলাম, তাই ভ্যালিডিটি অটোমেটিক্যালি এক হয়ে গিয়েছে। তারপর আমাদের নেক্সট সিলেক্ট করব। এখান থেকে আমাদের বিলিং প্রোফাইল যেটা জেনারেট হয়েছে সেটা আমরা এখানে দেখতে পারবো। এখানে নেক্সট ক্লিক করব। আপনি চাইলে এখানে কাস্টমার জোন সিলেক্ট করতে পারেন, যে আপনার কাস্টমার কোন জোনের আন্ডারে সেটা সিলেক্ট করে দিতে পারেন। চাইলে তার হাউস নেম, তার রোড, থানা, ডিস্ট্রিক্ট, ডিভিশন, সিরিয়াল নাম্বার সকল কিছু আপনি চাইলে এখান থেকে দিতে পারেন। সকল কিছু ইনফরমেশন দেওয়ার পর আপনি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করবেন। এখান থেকে আমাদের একটি কাস্টমার অ্যাকাউন্ট একটা নাম্বার দিয়ে মাল্টিপল কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।